ঠান্ডার মধ্যে উঠতে পারি না, তাও আজকে বেশ সকাল সকাল উঠে পড়েছি। কেন জানো? উঠেই দেখছি এতটা ট্যাংরা মাছ এনে রেখে দিয়েছে। তো সব মাছগুলোর সঙ্গে সঙ্গে কেটে ফেললাম। ট্যাংরা মাছ খেতে আমি এত ভালোবাসি কি করে বলবো। এই যে আমাদের এখানে বিলে যখন বর্ষার সময় ছোটো ছোটো ট্যাংরা মাছ পাওয়া যায়, সেই ট্যাংরা মাছও আমার খেতে ভালো লাগে। আবার এই যে ডিমালা যে ট্যাংরা মাছগুলো পাওয়া যায়, এই ট্যাংরা মাছ কিন্তু ওই যে পাঙাশ ট্যাংরা ট্যাংরা কী সব বলে, রিটে ট্যাংরা, ওগুলো আমি খাই না। এই দেশি এই ট্যাংরাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তাও আবার ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল ভীষণ ভীষণ ভালো লাগে। তবে মাছগুলো যদি টেস্টি হয়, ঝোলটা কিন্তু অসাধারণ টেস্টের হয়। তো এই মাছগুলো খুব ভালো ছিল। আর মাছটা কাটার সময় বুঝতে পেরেছিলাম মাছটা খুবই ভালো। মাছের যেমন তেল ছিল তেমন ডিম। তো মাছগুলো ডিমের জন্য আস্বাদ কম হবে এটা ভাবছিলাম, কিন্তু একটু আস্বাদ কম হয়নি। মাছের ডিম আর মাছ অসাধারণ টেস্টে ছিল। তো যাই হোক, ফুলকপি দিয়ে একটু আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে পাতলা একটা মনের মতো ঝোল করে নিলাম। আজকে দুপুরে খাওয়া দাওয়াটা বেশ জমে যাবে। আর করলাম মোচার ঘন্ট। মোচার ঘন্ট করতে একটু আদা জিরে টমেটো বেটে দিয়েছি, আর কিছু দিইনি, কেননা মোচার মধ্যে চিংড়ি মাছ দিলে ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু ট্যাংরা মাছ হয়েছে সেহেতু আর মোচার মধ্যে কোনো মাছ ইউজ করিনি, ওটা নিরামিষভাবে করেছি। একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। মোচাটাও খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, নুন ঝাল মিষ্টি একদম পারফেক্ট হয়েছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে যেন মুখটা কেমন একটা মনে হচ্ছে কি একটু খাট্টা খাট্টা খাওয়া যাক, একটু মিঠা মিঠা ঝাল ঝাল। তো তারপরে শুরু করে দিলাম শসা মাখা করতে। কালকে তিন চারটে শসা এনেছিল। শসা এখনকার কেন যে তিতো হয় আমি বলতে পারবো না। তো শসা তিতো বলে এমনি তো খাওয়া যাচ্ছে না। তো ভাবলাম আগের দিন শসার পাকোড়া করেছিলাম, সবাই বন্ধুরা কিন্তু খুব ভালোভাবে নিয়েছিল আর দারুণ দারুণ কমেন্ট করেছিল। তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ারও করা যাবে আর একটু makha খাওয়া হয়ে যাবে। তাই ভাবলাম শসাটাকে makha করে খাই, তাহলে হয়তো তিতো লাগবে না। তো সেটাই হলো, শসাটাকে ভালো করে কুচিয়ে কেটে নিলাম, একটু ধনে পাতা দিলাম, একটু টমেটো, একটু টক দই, একটু বিট নুন, চাট মশলা আর একটু লঙ্কা, মানে কাঁচা লঙ্কা একটাই দিয়েছি, বেশি দিইনি। শসার মধ্যে বেশি লঙ্কা দিলে বেশি ঝাল হলে খাওয়া যাবে না, ওই জন্য একটা কাঁচা লঙ্কা ভালো করে টিপে দিয়ে দিয়েছি, একটু নুন মিষ্টি, ব্যাস এগুলো সব কিছু দিয়ে আর সুন্দর করে এই যে লেবুর রসটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, বেশ টক টক হয়েছে। বেশ সুন্দর করে makha করে রোদ্দুরের মধ্যে বসে, তখন কটা বাজে, সাড়ে তিনটে বাজবে, আমাদের বারান্দায় কিন্তু সাড়ে তিনটে পর্যন্ত রোদ্দুর আসে। তো খুব সুন্দর করে এই চটপটিটা বানিয়ে টেস্ট করে করে অনেকক্ষণ ধরে খেলাম। তারপরে হলো মনের আসল তৃপ্তি। তারপরে ভাবলাম শীতকাল তো এখন আর দুপুরবেলা ঘুমাবো না আর রেস্ট নেবো না, কেননা তখন এইসব খেতে খেতে আমার সাড়ে চারটে বেজে গেছিলো। তো বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গেলে একটু ভাবলাম রাস্তার দিকে যাই, একটু ঘোরাঘুরি করি। তারপরে তো আমার পাঁচটার সময় আবার ডান্স ক্লাসে যেতেই হবে। তো এখন যদি আমি লেপের মধ্যে ঢুকি তাহলে কিন্তু আর বেরোতে পারবো না। তো এইগুলো বেশ জমিয়ে জমিয়ে আমিও খেলাম, আমার ছেলেকেও একটা দুটো দিলাম। তো ঝাল বলে ও একটা খেয়ে বললো না আমি আর খাবো না, তুমি একাই খাও। তারপরে মাকে একটু দিলাম, মা দুই একটা খেয়ে বললো খুব সুন্দর লাগছে, কিন্তু আমার তো দাঁত নেই সেই জন্য আমি খেতে পারবো না, তাহলে তুমি এটাকে আমাকে থেতো করে বেটে দাও। তাই আমি বললাম ওগুলো আমি এখন করতে পারছি না, তুমি একটু ওয়েট করো, এই শসাটা যখন একদম নরম হয়ে যাবে কিছুক্ষণ পরে তখন তুমি আস্তে আস্তে চুষে খেও।
আর আমি এটাকে খেয়ে নিলাম। তারপরে আমি এই যে চলে আসলাম, দেখো নাচের ক্লাসে চলে আসলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে রেডি হয়ে নিয়েছি। শীতের সমস্ত কিছু বোচকা বোচকি চাপিয়ে নিয়ে, আর কি যে ঠান্ডা, কি যে শীত, কি আর বলবো। তার মধ্যে তো আমার তো ক্লাসে আসতেই হবে, আর যেহেতু দুপুরবেলা লেপে ঢুকিনি ওই জন্য আমার কোনো সমস্যা হয়ওনি। তারপরে এই যে এই যে আমার পুচকু পুচকু এদের সাথে এসে নাচ গান করতে করতে বেজায় গরম লেগে গেল। আর তারপরে এদের ক্লাসটা শেষ করে খুব তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আবারও রাত্রে রান্না বান্না করে নিলাম, একটুখানি সামান্য হালকা ডাল আর ভাত, আর আগের দুপুরবেলা মাছের ঝোল ছিল। তো আজকের মতো আমার গল্প এখানেই শেষ। টাটা।